শত্রু কাকে বলবো? যেখানে মৃত্যুর পর নিজের হাত পা চোখ মুখ নিজের বিরুদ্ধে সাক্ষী দেবে। রক্তের সম্পর্ক বলতে কিছুই নেই, শূন্য পকেটে সবাই পর। কিছু কিছু মানুষ আছে যারা হঠাৎ করে বদলে যায়, তারা কখনো ভাবে না তাদের এই হঠাৎ বদলানোর প্রভাব অন্য কারো জীবনের অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষটা একটা সময় ঘুরে দাঁড়ানো শিখে যায়। ওরা প্রথমে তোমার শান্তি কেড়ে নিবে, তারপর বলবে তুমি যত অশান্তির কারণ। বিশ্বাস কথাটা তিন অক্ষরের হলেও এর ওজন অনেক বেশি, সবাই এর ভার বহন করতে পারে না। তুমি কালো কিংবা অসুন্দর, এতে কিছু যায় আসে না, তোমার আচার ব্যবহারে তোমার ব্যক্তিত্ব ফুটে ওঠে। উচ্চশিক্ষা মূল্যহীন যদি তোমার ব্যবহার ভালো না হয়। এখন আর টিভিতে অভিনয় দেখতে হয় না, মানুষ বাস্তবে এত সুন্দর অভিনয় করে যে টিভির আর কোনো প্রয়োজনই হয় না। জীবন এত বাজেভাবে এলোমেলো হয়ে গেছে যে জীবনটাই আবার গোছাতে নিয়ে আরো পেছিয়ে যাচ্ছে। অন্যজন কষ্ট পাবে বলে যে কথাটা বলতে গিয়ে গিলে ফেলি, আল্লাহর কাছে এটাই অনেক দামি ইবাদত। যার পকেটে কোনো টাকা নেই তার পকেট নিয়ে কোনো চিন্তাই নেই, যার পকেটে টাকা আছে তার পকেটের চিন্তা আছে, যার ইজ্জত সম্মান নেই তার চোখের লজ্জা নেই, যার ইজ্জত সম্মান আছে তার চক্ষু লজ্জায় আছে। মানুষ বড়ই অদ্ভুত, মানুষ যখন বড়লোক হয়ে যায় তখন সর্বপ্রথম অতীতের কথাগুলো ভুলে যায় আর মানুষ অহংকারী হয়ে যায়। মানুষ অতীতকে মূল্য দিতে জানে না, মানুষ ভবিষ্যৎকে সবচেয়ে বেশি মূল্যায়ন করে। মানুষের পতন সেই সময় থেকে শুরু হয়ে যায় যখন নিজের আপন মানুষগুলো হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে লোহা, যা সব কিছুকেই কেটে ফেলতে পারে। লোহার থেকেও শক্তিশালী হচ্ছে আগুন, যা লোহাকেও গলিয়ে দিতে পারে। আগুন থেকেও শক্তিশালী হচ্ছে জল, যা আগুনকেও নিভিয়ে দিতে পারে। জলের থেকেও শক্তিশালী হচ্ছে মানুষ, যে সেই জলকেও পান করে নিতে পারে। আর মানুষ থেকেও শক্তিশালী হচ্ছে মৃত্যু, যা মানুষের অস্তিত্বকে ধ্বংস করে দিতে পারে। মৃত্যুর চেয়েও বড় হচ্ছে আশীর্বাদ, যা মানুষকে মৃত্যুর মুখ থেকেও ফিরিয়ে দিতে পারে। মানসিকভাবে বড় হতে গেলে ঠকতে হয়, হারাতে হয়, কাঁদতে হয়, ধাক্কা খেয়ে উঠে দাঁড়ানো শিখতে হয়, মরে যেতে হয়, যেতেও হাসি মুখে বলতে হয় আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজ যাকে কয়লা ভেবে ফেলে দিলে কাল তাকে হয়তো কেউ হীরা ভেবে গলায় জড়িয়ে নিবে। কিছু সময়ের ব্যবধান, সে পেল সুন্দর একটা আশ্রয়, আর তুমি হারালে সুন্দর একটা মন। ধনী লোকেরা যদি গরিবের খাবার না খেত তাহলে গরিবরা ধনীর কাছে হাত পাতা লাগতো না। আজকালের দুনিয়া এতটাই ক্ষুধার্ত যে গরিবের খাবার খেতে দ্বিধাবোধ করে না। শক্তির জোরে যদি রিজিক পাওয়া যেত তাহলে বাঘ কোনোদিন না খেয়ে থাকতো না, আর চড়ুই পাখি রিজিকেই পেত না। রিজিকের ফয়সালা আসমানে হয়, জমিনে না। জীবনে যেই মানুষকে যত বেশি আপন ভেবে নিজের এই বুকটার মধ্যে ঠাঁই দিবেন, সেই মানুষটাই সব থেকে বেশি তীরের চেয়েও, বন্দুকের গুলির চেয়েও আপনাকে বেশি করে আঘাত করবে, যাতে সে আঘাত তুমি উপলব্ধি করতে পারো না কোথায় থেকে সে আঘাতটা করছে। জীবন এমনই, নিজের যদি অর্থ স্বার্থ কিছুই না থাকে তাহলে কোনোদিনও কারো আপন হতে পারবেন না। এর এই রকম উদাহরণ সমাজে অনেক আছে। দেখেন কিছু লোক খেয়ে মরে আর কিছু লোক না খেয়ে মরে। আমি এই motivational ভিডিওগুলো বানাই, আমি বাস্তব জীবনের অনেকগুলো কাহিনী দেখি এবং এমন হয়ে যায় কত সময় নিজের সহ্য হয় না যে আসলতে কি হয়েছে সমাজটা, কি হয়েছে দুনিয়ার এই মানব জাতি, মানব ধর্মেটার। যার আছে তাকে সবাই সঙ্গ দেয়, যার নেই তাকে কখনো কেউ সাপোর্ট করে না। সামর্থ্য যদি আছে তাহলে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান। হয়তো আজকে দুনিয়ায় না পালে পরকালের জন্য আল্লাহ আপনাদের জন্য কিছু না কিছু ভালো একটা উপহার রাখবেন। জীবনে এমনও মানুষ দেখলাম যে নিজের যখন মাথায় তেল থাকে তখন সবাই তেল দিতে আসে, আর যখন নিজের মাথায় তেল থাকে না তখন আর জিজ্ঞেসও করে না কেউ যে মাথায় কেন তেল লাগাও না। ঠিক তেমনই জীবনটা এমন, যদি নিজের কিছু স্বার্থ অর্থ না থাকে কেউ কোনোদিনও কাউকে আপনার পাশে পাবেন না। যদি আমার কথাগুলো আপনাদের সাথে কিছু মিলে যায় বাস্তব জীবনের সাথে, তাহলে ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা যারা আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম আইডিটা এখনো ফলো করেন নাই, ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।